হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। অন্যান্য দিনের মতো আজকেও শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসগুলো রয়েছে সে উপন্যাস নিয়ে আমরা আলোচনা করব। কীভাবে আমরা এই উপন্যাসগুলো খুব কম সময়ের মধ্যে পরীক্ষায় গিয়ে সঠিক উত্তর করতে পারি। বোর্ডে কতগুলো লাইন দেখতে পাচ্ছ, এই লাইনগুলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাস রয়েছে সেই উপন্যাসগুলো এর মধ্যে দেওয়া হয়েছে। যেমন চরিত্রহীন দেবদাস ও বিপ্রদাসের সাথে মেজ দিদি ও বড় দিদির সম্পর্ক থাকায় দেনা পাওনা হিসেবে পল্লী সমাজ তাদের গৃহদান করল। কি বলছে এখানে? যে চরিত্রহীন দেবদাস ও বিপ্রদাসের সাথে মেজ দিদি ও বড় দিদির সম্পর্ক থাকায় দেনা পাওনা হিসেবে পল্লী সমাজ তাদের গৃহদান করল। কিন্তু শুভদা ও শ্রীকান্ত পথের দাবি তুলে শেষ পরিচয় পেয়ে শেষ প্রশ্ন করল। দত্তা বৈকুণ্ঠের উইল করিয়া বিরাজ বউকে পরিণীতা হিসেবে গ্রহণ করল। তাই এখন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে উপন্যাসগুলো রয়েছে সেই উপন্যাসগুলোর নিচে আমরা এখন আন্ডারলাইন করব। যেমন চরিত্রহীন, দেবদাস, বিপ্রদাস, মেজ দিদি, বড় দিদি, দেনা পাওনা, পল্লী সমাজ, গৃহদান, শুভদা, শ্রীকান্ত, পথের দাবি, শেষ পরিচয়, শেষ প্রশ্ন, দস্তা বৈকুণ্ঠের উইল, বিরাজ বউ, পরিণীতা। এখানে বোর্ডে যে সকল শব্দের শেষে আন্ডারলাইন দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে প্রত্যেক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস। তাই আমরা যদি এভাবে ছন্দের মাধ্যমে সেগুলোকে মুখস্থ করতে পারি তাহলে পরীক্ষায় গিয়ে যে খুব অল্প সময়ের মধ্যে উত্তর দিতে পারবো। তাছাড়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের আরও কিছু নাটক রয়েছে যেগুলো আমরা পরের ক্লাসে আলোচনা করব। তাই এই ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। তোমরা যদি এই ভিডিও থেকে একটু হলেও উপকৃত হও তাহলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের উৎসাহিত করবে। সবাইকে ধন্যবাদ।